নমস্কার বন্ধুরা, নমস্কার নমস্কার। আজকেও টেবিল ম্যাট শিখিয়ে দেবো। খুব সুন্দর টেবিল ম্যাট। এটা মা ছেলের মুখ দিয়ে শুরু করলাম। এটা আমার ছেলে হয়, আমার ছেলে আর আমার মুখ দিয়ে শুরু করলাম ভিডিওটা। তা এটা টেবিল ম্যাট। আমি বলতে চাইছি, দেখুন টেবিল ম্যাট এই ডিজাইনটা আমার ভিডিওতে দেওয়া আছে। আজকে আমি এই ডিজাইনটা সেম এই ডিজাইনটা শেখাবো, কিন্তু শুধু দুটো কালার উল দিয়ে করেছি বলে সম্পূর্ণ মনে হবে অন্য ডিজাইনের, সেটা দেখাবো। একই ডিজাইন, শুধু একটু নতুনত্ব উল উলের ব্যাপার আর একটু বর্ডারটা রিপটা অন্যরকম করেছি বলে দেখুন সম্পূর্ণ অন্য টেবিল ম্যাট বা অন্য থালি পোজ মনে হবে, ডিজাইনটাই আলাদা লাগবে। কিন্তু এই এই সিম্পল ডিজাইনটা কিন্তু করবো আমি। হ্যাঁ, এই টেবিল ম্যাটের যে ডিজাইনটা করেছি আমার ভিডিওতে এই ডিজাইনটা শেখানো আছে আগে। আমি এটা দশ নম্বর কুরুশ আমার, হ্যাঁ আমি সবসময় দশ নম্বর কুরুশটাই ব্যবহার করি। এই কুরুশটা আমার অনেক দিন আগেকার কুরুশ, এটাই আমার খুব প্রিয় কুরুশ। তা এবার ঘিয়ে দিয়ে শুরু করছি। তা দেখুন আমি এই টেইল ম্যাটটাই কিন্তু করবো, এই ডিজাইনটাই করব, কিন্তু মনে হবে কি অন্য, শুধু দুটো কালার দেবো বলে আর বর্ডার রিপটা আলাদা করব, রিপটা বেলকুড়ি প্যাটার্নে করবো। তো আপনারা প্রথম থেকে শেষ হয়ে দেখুন, খুব ভালো লাগবে। দুটো কালার দিলে যে টেইল ম্যাটটা কত চেঞ্জ হয়ে যায়, একই ডিজাইন অথচ মনে হয় অন্য ডিজাইন, সেটা দেখানোর জন্য আমি ভিডিওটা করলাম। প্রথমে পাঁচটা চেন করে আটকে নিতে হবে। এবার তিনটে চেন করে এখানে চোদ্দোটা চেন, তিনটে চেন মানে একটা ডবল ক্রুশ, আবার তেরোটা ডবল ক্রুশ করতে হবে, মোট চোদ্দোটা ডবল ক্রুশ করতে হবে। চোদ্দোটা ডবল ক্রুশ করুন, ফরটিন ডবল ক্রুশ। দেখুন ফরটিন ডবল ক্রুশ হয়ে গেল। এবার তিনটে চেনের মাথায় আটকে নেব। এবার সেকেন্ড লাইনে তিনটে চেন করব, সেই গ্যাপে আবার একটা ডবল ক্রুশ করব, দুটো, তারপরে সব দুটো দুটো ডবল ডবল, সে মানে চোদ্দো দুগুণ আঠাশ, আঠাশটা ডবল ক্রুশ হবে, প্রত্যেক গ্যাপে ডবল দুটো দুটো। দুটো দুটো, কেমন? এইভাবে পুরো রাউন্ডটা করুন, দুটো দুটো, মানে আঠাশটা ডবল ক্রুশ হবে। দেখুন দুটো দুটো করেছি, আপনাদের সামনে আর একটা করব দুটো। এবার তিনটে চেনের মাথায় আটকে দেবো।
এবার আবার তিনটে চেন করব, থার্ড লাইনে তিনটে চেন করব, তিনটে চেন মানে ওয়ান ডবল ক্রুশ। তারপরে যে গ্যাপ পেলেই ওয়ান ডবল ক্রুশ হবে, আর ডবলের দুটোর মাথায়ও দুটো মনে রাখবো না, দুটোর মাথায়ও দুটো, আর গ্যাপ পেলেই ওয়ান ডবল, মানে টু ওয়ান টু ওয়ান, দুটো মাথার উপরে টু হবে দুটো, আর তারপরে একটা, দুটো মাথার উপরে দুটো, আর গ্যাপ পেলে একটা ডবল ক্রুশ। এই দুটোর মাথার উপরে দুটো, মনে হয় দুটোর মাথার উপরে দুটো সবসময় চলবে। হ্যাঁ, দুটোর মাথার উপরে কিন্তু দুটোই করতে হবে, ডবলের মাথায় ডবল হবে, ডবল ডবল ক্রুশ, তারপরে সিঙ্গেল একটা সিঙ্গেল ডবল ক্রুশ, আবার দুটোর মাথায় দুটো। এবার টু ওয়ান, হ্যাঁ, দুই এক দুই এক, এই লাইনটা থার্ড লাইনটা দুই এক, দুইয়ের ওপরে দুই আর গ্যাপের উপরে একটা ডবল ক্রুশ। এবার তিনটে চেনের মাথায় আটকে নেব। এবার এই কালারটা তিন লাইন দেবো, এই কালারটা দেবো না, আর এবার খয়েরি দেবো, এই কালারটা দেবো না, আর তিন লাইন তিন লাইন করছি কেমন। এবার দেখুন আমি লাল দেবো, মেরুন লাল অনেকটা, লাল তো বিভিন্ন রকম লাল হয়, এটা একটা মেরুনও ঠিক না, এর থেকে ডিপ হচ্ছে মেরুন, এক ধরনের লাল, এটা এটা লাল দেবো। এবার শুরুতে যে কোনো একটা গ্যাপে তিনটে চেন করে নেবো, তিনটে চেন মেরে একটা ডবল ক্রুশ, তারপরে গ্যাপ পেলেই ওয়ান ডবল ক্রুশ, আবার দুই যেই পাবো দুইয়ের মাথায় দুই, এই দুইয়ের মাথার উপর সবসময় দুই হবে, দুইয়ের মাথার উপর দুই, এটা এটা কিন্তু ফলো করবে না, দুইয়ের মাথায় দুই, ডবলের মাথায় ডবল, আর সিঙ্গেল অটোমেটিক বেড়ে যাবে। এ দেখুন এবার এখানে দুই হবে, এই এক একটা, এবার দুটো হবে। দেখুন দুটো ডবল ক্রুশের পরে দুটো ডবল ক্রুশের পরে তারপরে আবার এই ডবলটা হচ্ছে, ডবলের ঘরটা পাওয়া যাচ্ছে, তার মানে টু ওয়ান ওয়ান কেমন। দুটো ডবল ক্রুশ করছি, আবার দেখুন দুটো গ্যাপ থাকবে, দুটো গ্যাপ, তারপর আবার টুটা আসবে, তাহলে টু ওয়ান ওয়ান। এই যে এই একটা, এই একটা, আবার দেখুন আর একটা, আর একটা, এই দুটো সিঙ্গেল সিঙ্গেল ডবল ক্রুশ, তারপর আবার দুই দুই চলে, ডবলটা চলে, ডবল যে আসবে ডবলের মাথার উপর ডবল হবে, ডবল ডবল ক্রুশ, এটা মনে রাখবো না, তাহলে ভুল হবে না। এই দুটো বা দুটোর মাথা সব মাথার উপর সবসময় দুটো, এবার আবার গ্যাপ বেরোলেই একটা ডবল ক্রুশ, গ্যাপ হলেই একটা ডবল ক্রুশ, যতক্ষণ ওইদিকে দুটো না আসছে কেমন।
এখানে ঘন ঘন করে হবে, দুই এক দুই এক, তারপরে তিন এক, তারপরে চার এক, চার ডবল, এইভাবে গ্যাপগুলো বেড়ে যাচ্ছে। কেমন আস্তে আস্তে গ্যাপগুলো বেড়ে যায়। শুধু আপনারা ফলো করবেন, টু এর উপরে টু করবেন, আগে যে গ্যাপ আসবে ওয়ান ডবল ক্রোশ হবে, ব্যাস। এটাই হচ্ছে টেবিল ম্যাটের ডিজাইন। এইভাবে করুন, টু ওয়ান ওয়ান করুন, দেখুন হয়ে গেছে টু ওয়ান ওয়ান। এবার তিনটে চেনের মাথায় আটকে নেব, এবার আবার তিনটে চেন করব, তিনটে চেন মানে একটা ডবল ক্রোশ। গ্যাপ পেলেই সিঙ্গেল ডবল ক্রোশ, আর যেই দুইটা আসবে দুইয়ের মাথায় দুই, দুইয়ের মাথার উপরে দুই করবেন। এই দুই এসছে, দুইয়ের মাথার উপরে দুই ডবল ক্রোশ হবে, দুটো ডবল ক্রোশ, এই একটা এই দুটো। তাহলে এখানে টু ওয়ান ওয়ান ওয়ান, তিনটে ওয়ান, কেমন? দেখুন এই এক, এই দুই ডবল ক্রোশ, এই তিন ডবল ক্রোশ, তারপরে টু আসছে, দেখুন তারপরে টু আসছে। তাহলে থ্রি, তিনটে ডবল ক্রোশের পরে টু আসছে, তা টু ওয়ান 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 মানে দুই তিন দুই তিন, হ্যাঁ দুইয়ের উপরে দুই, তারপরে তিনটে পরে আবার দুই দুই চলে আসছে, তিনটে ডবল ক্রোশের পরে সিঙ্গেল সিঙ্গেল তিনটে ডবল ক্রোশের পরে আবার দুই, মানে সবসময় মনে রাখবেন দুইয়ের উপরে দুই। এইভাবে এই রাউন্ডটা করুন। দেখুন এই রাউন্ডটা হয়ে গেল। আবার তিনটে চেন নেব, তিনটে চেন করে আবার যে গ্যাপ পাবো ওয়ান ডবল ক্রোশ আর টু এর উপরে টু, যে টু আসবে টু এর উপর টু হবে, আর টু যতক্ষণ না আসবে ততক্ষণ সিঙ্গেল গ্যাপ পেলেই সিঙ্গেল ডবল ক্রোশ হবে। এবার টু, টু চলে এসছে, টু এর মাথায় টু, এটা ফলো রাখবেন, টুটা কিন্তু সবসময় ফলো করবে না, টু এর মাথার উপর টু হবে। তাহলে এখানে two one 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 one, চারটে ওয়ান, কেমন? আসলে ওয়ানগুলো বেড়ে যাচ্ছে, প্রথমে দুই এক, তারপরে দুই এক এক, মানে দুই দুই, তারপরে দুই তিন, এবার দুই চার, এটা কেমন? দুইয়ের উপরে দুই, তারপর চারটে ডবল ক্রোশ হবে সিঙ্গেল, তারপর আবার দুই চলে আসছে, আবার দুই চলে এসছে, আবার দুইয়ের মাথার উপরে দুই।
এগুলো সব সিঙ্গেল ডবল ক্রুশ, আবার দুই চলে এসছে, দুইয়ের মাথায় দুই, এই মনে রাখবেন। এইভাবে করুন, তাহলে দুই আর চারটে এক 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 এক, হ্যাঁ এই ডিজাইনটা এত দূর করুন। দেখুন হয়ে গেছে, কি সুন্দর লাগছে। সম্পূর্ণ মনে হচ্ছে আলাদা ডিজাইন, শুধু কালার দিয়ে দুটো রং করছে বলে। আর রিপটা আলাদা করব, রিপটা আলাদা করলে তো পুরো মানে অন্য টেবিল ম্যাট, ওদের এই ডিজাইনটাই কিন্তু করছি আমি। তাই আমি বলতে চাই যে একটা ডিজাইন কত তফাৎ হয়ে যায় না, একটু অন্যরকম রিপ টিপ করলে, কালারটা এমনি দিচ্ছি বলে। এবার হয়ে গেল, এবার রিপটা দেবো। তিন লাইন তিন লাইন করলাম, তিন লাইন ঘি আর তিন লাইন লাল করলাম, কেমন? টেবিল ম্যাট তো তাই ছোট্ট করলাম, এটা টেবিল ম্যাট করছি, থালি পোস্ট করছি না। টেবিল এর উপরে ফুলদানি রাখবো। এরপরে ঘিয়ে দিয়ে রিপটা করব। যে কোনো গ্যাপে তিনটে চেন দিয়ে আটকে নেব, তিনটে চেন আটকে নিয়েছি। এবার তিনটে চেন আটকে নিয়ে আর ওই সেম গ্যাপে আর একটা ডবল ক্রোশ করেছি, ডবল ক্রোশ করেছি। এরপরে একটা এবার এই এই চেন এই ঘর দিয়ে বেলকুড়ি করব, পনেরোটা বেলকুড়ি নেবো, মানে পনেরোটা বেলকুড়ি না, ওই এক দুই তিন চার করে পনেরো বার রাউন্ড করবো রেখে, এই কুরুশে একবার এই এক, এই এই দুই, এইভাবে গুনে পনেরোটা করব। যেই পনেরো বার হয়ে যাবে তখন নিচটা ধরে ওপরে মাথা দিয়ে একটাই ঘর করে নিতে হবে। নিচটা ধরলাম টাইট করে সব ঘর দিয়ে একটাই ঘর হবে, কেমন? এই একটাই ঘর। এবার আটকে নেব। এবার চার নম্বর চারটে চারটে গ্যাপ দিয়ে পাঁচ নম্বর ঘরে হাফ লং করে আটকিয়ে এক দুই তিন চার পাঁচ, হ্যাঁ চার নম্বর গ্যাপ দিয়ে পাঁচ নম্বর ঘরে, পাঁচ নম্বর ঘরে হাফ লং করে আটকিয়ে হাফ লং করে আটকাবো। এবার দুটো চেন নেব, দুটো চেন নেব, তারপরে ওই সেম গ্যাপে আবার একটা ডবল ক্রুশ করব, এবার আবার বেলকুড়ি করব। এই এক, দুই, এই তিন, খুব তাড়াতাড়ি করছি বলে ডিস্টার্ব হচ্ছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো। হ্যাঁ, পনেরো বার এভাবে নেবে, নিচটা ধরে ওপর দিয়ে আটকে একটাই ঘর করে নিতে হবে এইভাবে। আবার চারটে ঘর ডিঙ্কে এক দুই তিন চার চারটে পাঁচ নম্বর ঘরে হাফ লং করে আটকিয়ে দুটো চেন করে সেম গ্যাপে আবার একটা ডবল ক্রুশ করতে হবে। দুটো চেন করে আবার সেম গ্যাপে একটা ওই সেম গ্যাপে একটা ডবল ক্রুশ করতে হবে। ডবল ক্রুশ করে ওই যে দিয়ে এবার বেলকুড়ি পনেরোটা ওই টেনে টেনে পনেরো পনেরো বার করতে হবে। এই ফর্মুলায় রিপটা করো, এটাই রিপের ফর্মুলা। কেমন দেখতে অসাধারণ হয়, অসাধারণ। এই রিপটা তোমরাই বলবে, আমাকে কমেন্ট বক্সে জানিও রিপটা কেমন হয়েছে। খুব কঠিন না রিপটা, কিন্তু দেখে কিন্তু ভীষণ কঠিন লাগছে। খুব সুন্দর দেখতে লাগছে রিপটা, সম্পূর্ণ নতুন ডিজাইনের রিপটা খুব ভালো লাগছে, নতুন নতুন রিপটা। দিয়ে পাঁচ নম্বর গ্যাপে হাফ লং করে আটকাবো, আবার দুটো চেন দেবো, আবার ওখানে ডবল ক্রুশ করবো। এভাবে পুরো রিপটা করে যান, পুরো রিপটা করুন, খুব সুন্দর দেখতে লাগবে। দেখুন রিপটা পুরোটা করে ফেলুন এইভাবে। দেখুন কি সুন্দর লাগছে, দেখুন কি দারুণ লাগছে না? এবার রিপটা করুন। আমি আর একটা রিপটাও দেখাচ্ছি, বের করে একটা দেখাবো, এটা দেখিয়ে দিচ্ছি আপনাদের সামনে, লাস্ট এটা দেখাবো। আবার চার নম্বর গ্যাপ দিয়ে পাঁচ নম্বর গ্যাপে আটকে নেবো হাফ লং দিয়ে। এবার দুটো চেন নেব, দিয়ে সেম গ্যাপে একটা ডবল ক্রুশ করব। এবার পনেরোটা বেলকুড়ি টানবো, এক দুই করে পনেরোটা করব। বেলকুড়িগুলো বড় বড় করতে হয় কেমন। এবারে নিচটা ধরে পনেরো বার করতে হয়। এবার নিচটা ধরে আটকে একটা ঘর করতে হবে।
এই আটকে দেবো। এই এবার একদম প্রথমে যে শুরু করেছিলাম সেখানে আটকে দেবো। এটাই হচ্ছে পাঁচ নম্বর ঘর আর কি। বেশ, হয়ে গেল রিপ। দেখুন কি সুন্দর লাগছে। এখানে ফুলদানি রাখা যায়, খুব সুন্দর লাগে। টেবিল ম্যাট, ছোট্ট টেবিল ম্যাট, সম্পূর্ণ একই ডিজাইন, অথচ দেখুন রিপটা আলাদা করলাম বলে মনে হচ্ছে অন্য ডিজাইনের, মনে হচ্ছে না কি সুন্দর লাগছে। তো এইভাবে রিপগুলো করতে পারেন। রিপ, বিভিন্ন রিপ দেওয়া যায়। এটা বেলকড়ি প্যাটার্নের রিপটা দেখিয়ে দিলাম। আর কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে, অবশ্যই জানাবেন। রাখছি ভিডিওটা, ভিডিওটা দেখার জন্য অশেষ ধন্যবাদ। ভালো থাকবেন, খুব ভালো থাকবেন, খুব ভালো থাকবেন। রাখছি তাহলে, রাখছি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব দেবেন, লাইক দেবেন।